Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव।
হরে কৃষ্ণা। আপনাদের সকলকে অন্নদা একাদশী উপলক্ষে স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই। এই একাদশীর মাহাত্ম্য অসীম। এই যে একাদশীর নাম অন্নদা, এটি শ্রবণ করা মাত্র জীবের রাশি রাশি পাপ বিনষ্ট হয়ে যায়। এই একাদশীর নাম শুধুমাত্র শ্রবণ করা মাত্র বা উচ্চারণে রাশি রাশি পাপ বিনষ্ট হয়। তাহলে এই একাদশী ব্রত পালন করলে যে জীবের কি ফল লাভ হয়, এই ভিডিওতে আলোচনা করব। তো মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে এই একাদশীর কি নাম বা কিভাবে পালন করা উচিত জীবের। তো ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে যুধিষ্ঠির মহারাজকে উত্তর দিয়েছিলেন যে হে যুধিষ্ঠির মহারাজ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী অন্নদা নামে খ্যাত এবং এই একাদশী পালন করলে জীবের সমস্ত পাপ বিনষ্ট হয়। ভগবান বলছেন যে এই তিথিতে আমাদের শ্রীহরির অর্চনা করা প্রয়োজন এবং এই একাদশীর নামের অনেক মাহাত্ম্য রয়েছে, যা শ্রবণ করলে জীবের পাপ রাশি বিনষ্ট হয়। এই একাদশী উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এক পৌরাণিক ইতিহাসের কথা বর্ণনা করেন। ভগবান সেখানে বলছেন যে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে সত্যবাদী নিষ্ঠাপরায়ণ এক চক্রবর্তী রাজা ছিলেন, যার পূর্ব কর্মফল বশত এবং সত্য রক্ষার্থে নিজেকে রাজ্যচ্যুত হতে হয়। এমনকি এমন দুর্দশা আসে তার জীবনে যার ফলে তার স্ত্রী এবং পুত্র সহ নিজেকে বিক্রি করে দিতে হয়। সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র নিজে চণ্ডালের দাসত্ব স্বীকার করেন এবং নিজের জীবন অতিবাহিত করার জন্য শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। রাজা হরিশ্চন্দ্র নিজে দুঃখের সাগরে নিমজ্জিত থাকতেন এবং ভাবতেন যে কিভাবে এই দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাবেন, নিজের পরিবারকে ফেরত পাবে। কোনো এক দৈবক্রমে একদিন গৌতম মুনি রাজা হরিশ্চন্দ্রের সামনে উপস্থিত হলেন। কে দর্শন করে রাজা হরিশ্চন্দ্র করজোড়ে প্রণতি নিবেদন করলেন এবং নিজের সমস্ত দুঃখের কথা ব্যক্ত করলেন। এই শুনে মুনিবর অত্যন্ত ব্যথিত হলেন এবং রাজা হরিশ্চন্দ্রকে বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে প্রসিদ্ধা। আপনি এই একাদশী খুব শ্রদ্ধা সহকারে পালন করুন। এই একাদশী তিথি পালনে আপনার সমস্ত পাপ রাশি বিনষ্ট হবে এবং সৌভাগ্যক্রমে আগামী 7 দিন পরেই এই একাদশীর আবির্ভাব তিথি।
ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এবং মনে রাখবেন, আপনার পুণ্য কর্মের প্রভাবে আমি আজ আপনার সামনে উপস্থিত হয়েছি। এই কথা বলার পর ঋষিবর অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ অনুসারে রাজা হরিশ্চন্দ্র এই একাদশী তিথি যথাযথভাবে পালন করলেন এবং তার ফলস্বরূপ ওনার সমস্ত পাপ রাশি দূর হলো। এরপর তিনি বহু বছর নিষ্কণ্টক রাজ্য ভোগ করেন। পরবর্তীকালে তিনি আত্মীয় স্বজন তথা নগরবাসী সহ স্বর্গে গমন করেন। এই একাদশীর মাহাত্ম্য রূপে শাস্ত্রে বর্ণনা আছে যে যিনি যথাযথভাবে এই একাদশী তিথি পালন করেন তার সর্বপাপ ক্ষয় হয়। তিনি ভগবান শ্রী হরির পাদপদ্মের ভক্তি লাভ করেন এবং অবশেষে ভগবান শ্রী হরির ধামে গমন করেন। এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য যিনি পাঠ করেন এবং শ্রবণ করেন তিনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। তাই আপনারা এই একাদশী তিথিটি যথাযথভাবে পালন করুন। এবার অনেকের প্রশ্ন হতে পারে যে এই একাদশী তিথি কিভাবে পালন করব। তো এখানে উপবাস করার মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে, কিন্তু যারা উপবাস করতে পারেন না তারা শাস্ত্রে উল্লিখিত অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। অন্ন কখনোই গ্রহণ করবেন না, কোনো শস্য গ্রহণ করবেন না। অনুকল্প মানে ফল, মূল, দুগ্ধজাত দ্রব্য আপনারা গ্রহণ করতে পারেন, অথবা সবজি হিসাবে আলু বা পেঁপে বা কুমড়ো সবজি আপনারা গ্রহণ করতে পারেন ভগবানকে নিবেদন করার পর। অনেকের প্রশ্ন হতে পারে একাদশী ব্রত কেন পালন করব? তো এর ব্যাখ্যা খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন আমাদের পরম পূজ্য গুরুদেব শ্রী শ্রীমৎ ভক্তিচারু গুরু মহারাজ। সেই ভিডিওটির লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা কৃপা করে তা শ্রবণ করুন। ভক্তিপথে অগ্রসর হওয়ার জন্য অথবা একাদশী তিথি পালন করার জন্য আপনাদেরকে অনেক উৎসাহিত করবে। হরে কৃষ্ণ।